বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমি বানাবো মিষ্টি কুমড়ার ভর্তা। মিষ্টি কুমড়া ভর্তা বানানোর জন্য আমি মিষ্টি কুমড়া দেখুন কেটে ছিলে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখুন এটার আকারটা দেখাচ্ছি আমি, কতটুকু পাতলা কতটুকু ঘন। আমি ঘন না পাতলা না, মিডিয়াম স্লাইসে কেটে নিয়েছি। এবার এগুলোকে আমি হালকা একটু তেলে ভেজে নেব। তেলে ভেজে নেওয়ার জন্য আমি এখানে একটা প্যান বসালাম এবং সাদা তেল, হালকা একটু সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেলটা দিয়ে প্যানটাকে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আমি মিষ্টি কুমড়াগুলো বিছিয়ে দিয়ে দিচ্ছি। আস্তে আস্তে আমি এগুলোকে হালকা ভেজে নেব এবং সিদ্ধ হয়ে যাবে। এই মিষ্টি কুমড়াটা অনেক, ভর্তাটা অনেক মজা। এভাবে যদি আপনারা করতে পারেন তাহলে অনেক স্বাদ। মিষ্টি কুমড়াগুলো একদম ভাজা হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। চুলার জালটা একদম ডিম করে রেখেছিলাম, আস্তে আস্তে ভাজা হয়ে গেছে এবং সিদ্ধ হয়ে গেছে। আর একটু হোক, তারপরে আমি এগুলোকে ভর্তা বানাবো। মিষ্টি কুমড়া হয়ে গেছে, এবার আমি ভর্তা বানাবো। মিষ্টি কুমড়া ভর্তার জন্য আমি এখানে দুইটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। একটু লবণ দিয়ে এগুলোকে আমি ভালো করে মেখে নিচ্ছি। পেঁয়াজটা আমি লবণ দিয়ে মেখে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি আমি একটু ভাজা মরিচ, মরিচ ভেজে গুঁড়া করে রেখেছিলাম, আমি এখানে দিয়ে দিলাম। এটাকেও মিক্সড করে নিলাম পেঁয়াজের সাথে। আমি মিষ্টি কুমড়াটা দিয়ে দিচ্ছি, এখানে গরম চামচ দিয়ে ভেঙে দিচ্ছি।
এবার আমি হাত দিয়ে মেখে নিচ্ছি। এখন দিয়ে দিলাম কিছু ধনেপাতা। দিচ্ছি আমি একটু সরিষার তেল। এবার ভালো করে মেখে নিলে হয়ে যাবে মিষ্টি কুমড়ার ভর্তা। অনেক সহজ এবং অনেক সুস্বাদু। আপনারা বাসায় ট্রাই করতে পারেন। ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাবেন। দেখুন মিষ্টি কুমড়ার ভর্তা কেমন হয়েছে, আপনারা কমেন্ট করে জানাবেন। আর নতুন নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।